আপনার মনের যত ইচ্ছা থাকুক না কেন, আপনি কিন্তু খুব সহজে সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন। তবে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। যেমন ধরুন, ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা ব্যবহার করে আপনার যে কোনো ইচ্ছা আপনি পূরণ করে নিতে পারবেন। তবে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মনে কিভাবে মন্ত্রটি ব্যবহার করে আপনার বা অন্যের মনের যত ইচ্ছা থাকুক না কেন খুব সহজে আপনারা তা পূরণ করে নিতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মনের ইচ্ছা পূরণ করা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী। তবে আমি যে আগেই বললাম এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার করতে হবে। তাহলে আপনার মনের যত ইচ্ছা থাকুক না কেন চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার ইচ্ছাগুলো পূরণ হয়ে যাবে। আগে আপনাদেরকে আমি মন্ত্রটা ব্যবহারের নিয়মটা বলে দিই, তারপরে এই মন্ত্র দ্বারা আপনারা কিভাবে মনের ইচ্ছা পূর্ণ করবেন সেই বিষয়গুলো বলে দিব। প্রথমত আপনাদের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। এর কারণ হলো এই মন্ত্রটা কিন্তু আমি নিজেই আমার চ্যানেলে দিয়েছি, এই জন্য আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে মন্ত্রটি ব্যবহার করে আপনার বা অন্য কারোর মনের ইচ্ছা পূর্ণ করবেন, নিজের চা পাকে পূরণ করে নেবেন, অল্প সময়ের মধ্যে টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলতের মালিক হয়ে যাবেন। তবে এই মন্ত্রটা ব্যবহারের ফলে বা পরে আপনি যে আপনার জীবনটাকে বদলিয়ে দেবেন, তা এর কাজে যে একটা হাদিয়া কিছু টাকা অবশ্যই আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটা আপনাদেরকে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে গুরুজি সিদ্ধ সাধন কি? সিদ্ধ সাধন বলতে আমরা যেটা বুঝে থাকি, আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার হোক অথবা কোনো মঙ্গলবার হোক। আপনাদেরকে এই মন্ত্রটা নিরানব্বই বার পাঠ করে মুখস্থ করে নিতে হবে। আপনাকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে নিরানব্বই বার পাঠ করার মধ্যেই মন্ত্রটা মুখস্থ করতে হবে।
প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে। এই তিনটা নিয়ম যদি আপনারা কেউ মানতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা আপনার মনে যে কোনো ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। এবার আপনাদেরকে এই মন্ত্রটার ব্যবহারের বিষয়ে কিছু বলি। এই মন্ত্রটা আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এই তিনটা নিয়ম মানার পর আমরা কিভাবে এই মন্ত্রটা ব্যবহার করে মনের ইচ্ছা পূর্ণ করব। কিন্তু আপনাদেরকে আমি বলে রাখি, এই মন্ত্রটা ব্যবহারের যে নিয়মটা আছে সেই নিয়মটা কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতে বলবো না। এর কারণ হলো, আমি যদি ভিডিওতে সকল নিয়ম বলে দিই তাহলে হয়তো আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে এই সকল জিনিস বা এই সকল বিষয়ে না জেনে নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটি ব্যবহার করবেন, এতে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য শুধুমাত্র তারাই যারা এই মন্ত্র দ্বারা মনের ইচ্ছা পূর্ণ করতে চায়, শুধু তারাই এই মন্ত্রটি ব্যবহার করতে চাইলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, কেউ কখনো মেসেজ করবেন না। এবার আপনাদেরকে বলি, এই মন্ত্র দ্বারা আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে কি কি ইচ্ছা পূর্ণ করতে পারবো। আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনার মনে যে কোনো ইচ্ছা থাকুক না কেন আপনি এই মন্ত্র দ্বারা পূর্ণ করতে পারবেন। আমাদের কিন্তু অনেক ইচ্ছা থাকে যে আমি বড় হয়ে অনেক টাকা পয়সার মালিক হব, আমার গাড়ি বাড়ি থাকবে, টাকা পয়সার কোনো কুল কিনারা থাকবে না, আমি বিমানে চড়ব, বিদেশে যাব বা হজ করতে যাব বা সুন্দর সুন্দর দেশে ভ্রমণ করতে যাব। এই সকল যে আপনার মনের ইচ্ছা আছে, আপনি সকল ইচ্ছা কিন্তু এই মন্ত্রটা ব্যবহার করে পূরণ করে নিতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো, যতই কষ্ট হোক না কেন অল্প কিছু টাকার বিনিময়ে নিজের মনের যত ইচ্ছা আছে যদি পূরণ করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আর এই মন্ত্রটা ব্যবহারের পুরো বিষয়টা জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়া নাম্বারে কল দিতে হবে। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে, অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো মনে বিশ্বাস থাকলে আমার কাছ থেকে যে কোনো কাজ করে নিতে পারেন, অথবা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।
আরেকটা কথা বলতে চাই, ভিডিওতে এই যে মনের ইচ্ছা পূর্ণ করা মন্ত্রটি, এই মন্ত্রটি কিন্তু নারী পুরুষ ছোট বড় সবাই ব্যবহার করতে পারে। কিন্তু অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, অবশ্যই কিন্তু সকল নিয়ম মানার পরে আপনাদেরকে এই মন্ত্রটা ব্যবহার করতে হবে। আপনারা কেউ নিজেদের ইচ্ছা মতো কখনো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। এর জন্য কিন্তু আমি কখনো দায়ী থাকবো না। আমি যে দেশ বিদেশে গিয়ে এত টাকা নষ্ট করে আপনাদের জন্য এই তন্ত্র মন্ত্র সংগ্রহ করে ভিডিও দিয়ে থাকি, এতে কিন্তু আপনাদের কাছ থেকে আমি এক টাকাও নেই না। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে এই ভিডিওগুলো দেওয়ার মানে কি? এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি যাতে আপনারা প্রতারিত না হন, হাজার হাজার টাকা যেন নষ্ট করতে না হয়। আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে, নিজের কোনো সমস্যা থাকে কিছু টাকা হাদিয়ার বিনিময়ে দিয়ে আপনাদের যে কোনো কাজ আপনারা করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেবা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন।